ও শালা, মন খারাপ নাকি? বউ গেছে গা বলে?
আর গেলে গা কি করতাম ভাই, কিছু করার নাই।
কিয়া, বউ গেছে কিয়া?
আর বলে খাওয়াইতে লোয়াইতে পারি না, এর লাগি গেছে গা আর কি।
বেতন ভাই, বেতন দেন না
কিরে ভাই, এখানে কি হচ্ছে?
বেতন পাইয়া তো তরকারি সবকিছুই দেই, খালি খাওয়াইতে পারি না, এটাই সমস্যা।
কিরে ভাই, কি হইছে?
ওই হ্যার বউ গেছে গা, বেতন পাইয়া সব দে, কিন্তু মুখে তুললে খাওয়াইতে পারে না।
ভাই, আর কইয়েন না, কইয়েন না, বউ যাইতো না কি করবো? এখন আমাদের বাংলাদেশের মধ্যে নারী নির্যাতনের আইন আছে, পুরুষ নির্যাতনের কোনো আইন নাই।
ও ভাই, ও ভাই, ঠিক কথা কইতাছে।
ভিডিওটা কেউ টান দিবেন না। আজকে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা শুনে যাবেন, ঠিক আছে? ভাই, তুমি টেনশন করার কিছু নাই। একতাই শক্তি, একতাই বল। আমরা সব পুরুষ একসাথে থাকতে পারলে কোনো কিছু হবে না, কারণ নারী পুরুষ সমান অধিকার। কে বলছে? সরকারে বলছে। তাহলে আমাদের অধিকার আমাদের থেকে আদায় করে নিতে হবে, ঠিক কি না?
এ ভাই, দাঁড়ান। নারী পুরুষ সমান অধিকার, এটা তো মানা যায় না ভাই, মানা যায়?
মানা যায় না।
এই কথাটা বাদ দেন। নারী পুরুষ ন্যায্য অধিকার, যার যেটা ন্যায্য আছে ওইটার আমরা দাবি জানাই।
ওইটাই।
ঠিক আছে, আমরা দাবি জানাচ্ছি।
সমান অধিকার বলতে কি?
আচ্ছা।
সমান অধিকারের মানেটা বুঝি না?
ভাই, আমি
যার যেটা ন্যায্য আছে, ন্যায্যটা দিতে হবে।
ঠিক আছে, তো এখন সেটা হচ্ছে আমাদের চট্টগ্রামের একজন আঞ্চলিক শিল্পী আছে, সে একটা এই বিষয় নিয়ে একটা গান গাইছে, আমি সেটা এখন শোনাবো। দেশ বিদেশে যারা আছেন, যারা আপনারা বউর কাছে এভাবে নির্যাতিত হচ্ছেন, আপনারা আইনের অধিকার পাচ্ছেন না, তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। ওরে নারী নির্যাতনের আইন গইল্ল সরকারে, পুরুষে দোষ গরিলে জেল হাড়ি মরে। আবার হত নারী পুরুষরে নির্যাতন গরে রে ভাই, বাঁচিবার পথ নাই। পুরুষ নির্যাতনর আইন সরকারত্তুন চাই, আঁরা পুরুষ নির্যাতনর আইন সরকারত্তুন চাই। ন মানি স্বামীর মানা নিজর চাই চলন, বড় গোষ্ঠীর বল দেহাই গইত্তো গেলে শাসন হদে চিনস নি আই হন।
মারি কিছু রাগে নাই ভাই।
ভাই, শোনো, আমি আগে কি বললি, আমার কথাটা ভালো করে বুঝো। ওরে ন মানি স্বামীর মানা নিজর চাই চলন, বড় গোষ্ঠীর বল দেহাই গইত্তো গেলে শাসন হদে চিনস নি আই হন।
একদম সত্যি।
এ জ্বালায় জ্বলের যারা, এ জ্বালায় জ্বলের যারা, তারার কি উপায়? পুরুষ নির্যাতনর আইন সরকারত্তুন চাই, আঁরা পুরুষ নির্যাতনর আইন সরকারত্তুন চাই।
যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা প্রবাসী ভাই আছেন, তাদের সম্বন্ধে কিছু কথা বলবো, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। যারা প্রবাসে আছেন তারা অনেকদিন ধরে কামাই করে বউয়ের নামে ব্যাংক ব্যালেন্স সবকিছু করতেছেন, আর লাস্টে ব্যাংক ব্যালেন্সও হারাচ্ছেন, বউকেও হারাচ্ছেন। আশা করি এই জিনিসগুলা মাথায় রেখে আপনারা প্রবাসে যারা আছেন তারা আপনাদের অর্থটা দেশে যেন আপনারা সেভে এসে
ভাই, সেটা দাঁড়ান, সেটা না, অনেকে আছে প্রবাস থাকে কিন্তু অবিবাহিত নারীদের সঙ্গে প্রেম করে, সেক্ষেত্রে আরেকটা কথা আছে তো। আরে অবিবাহিত নারীর ভিতর আছে বহুত জন, প্রেম করে একজন লাই ফুরাইলে তার ধন, শেষে ধরে আরেকজন।
আরে এটাও তো ঠিক আছে।
হ্যাঁ।
আরো প্রবাস থেকে ওই যে বড় বড় বাড়ি করে দেয় না, বিল্ডিং করে দেয় না?
হ ভাই।
ওই বিল্ডিং সুদ্ধা, ওই প্রবাসী বেটার বিল্ডিং সুদ্ধা আরেক বেটার লগে যার এটা কোনো কথা হতে পারে ভাই?
লই যার গই। সেটাই তো কথা। কথাটা বলছি আপনাদেরকে।
এটা কোনো আইন হতে পারে? প্রবাসে থেকে জীবনের সমস্ত শক্তি দিয়ে যে টাকা, সালাম জানাই। আপনারা মনে কষ্ট নেবেন না।
আচ্ছা, আচ্ছা, দাঁড়ান, সেটা না। পুরুষের ঘরে বউ থাকলে বিয়ে করতে পারে না, আইনের বাধার মধ্যে পড়তে হয়, কিন্তু মেয়েরা যে চলে যায়, সে কারণে তো বললাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা কথা, এটা কোন ধরনের আইন? মহিলা ইচ্ছা করলে পুরুষ
আচ্ছা, দাঁড়ান, আগে আমি বলি ফেলি না ভাই, ভাই, এদিকে আসেন।
এই ভাইয়ের মনে কষ্ট, বাইরে লাগা রাখতে
হ্যাঁ, বাইরে, বাইরে।
আরে বউ থাকিতে বিয়া গইতে আইনের বাধা পড়ে, স্বামী থাকতে পর পুরুষ লই প্রেম কেনে গরে, আবার দায় যেতে গইও পারে। ওয়া, পুরুষে গইলে নির্যাতন অয়, পুরুষে গইলে নির্যাতন অয়, নারীয়ে গইলে শতান নাই। পুরুষ নির্যাতনর আইন সরকারত্তুন চাইর, আরা পুরুষ নির্যাতনর আইন সরকারত্তুন চাইর। ভাই বলেন, এবার বলেন, আপনার অনুভূতি বলেন।
ভাই, যারা টাকা প্রবাসে কষ্ট করে টাকা কামাচ্ছেন, আমার মতন কেউ দুঃখে দিন কাটাবেন না। অবশ্যই নিজের টাকা নিজের কাছে রাখবেন, স্ত্রীর হাতে তুলে দিবেন না।
ভাই, বউত করছো, বললে বউত করছো, এখন বউ কই? এখন শেষ পর্যন্ত পালাই গেছো গো ভাই।
থাক, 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 অসুবিধা নাই, সব
আল্লাহ।